ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরার পা, ওরে তবু কেন করেছিল চুরি রে? এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে। এই মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে। আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরার বাহার। আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরার বাহার, তবু কেন করিস লুকো চুরি রে? ওরে মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আহা, তালে তালে সবাই মিলে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। আহা, আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। আরে তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। সোনা গুনে পড়ে মরে রে, মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে। আমার হৃদয় হে, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
তোর মতো আর নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুল। আরে তোর মতো আর নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। আরে ঘুচকাইলি পুচকে চিলি মধু খাইয়ে ভুলে গেলি, আরে ঘুচকাইলি পুচকে চিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দেব তরি রে। আচ্ছা, তোমাদের গার্লফ্রেন্ড আছে? এটা একদম মিথ্যে কথা। আছে তো অবশ্যই, তবে কটা করে আছে সেটা হলো বড় কথা। মানে 10টাতেও পোষায় না, মিনিমাম 100টা করে তো আছেই, তাই না? তো যতই গার্লফ্রেন্ড থাকুক না কেন, বউ কিন্তু একটাকেই করতে হবে। হ্যাঁ, তাই একটা গার্লফ্রেন্ডকেই অন্তত আষ্টে পিষ্টে বেঁধে রেখো, দরকার হলে কোমরে একদম দড়ি পরিয়ে রাখবে, যেতে দিও না কিন্তু। কারণ বিয়ে করার জন্য একদমই মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে, তাই না? ওই মেয়ে না পেলে শেষ পর্যন্ত ঠাকুমাকে বিয়ে করতে হবে কিন্তু। আমার ঠাকুমা আবার বুকিং না তো? ও ঠাকুমা না, বলা যায় না, এখনকার যা দিনকাল পড়েছে ঠাকুমারাও বুকিং থাকে। তাই কি বলছি, আরে তোকে ধরতে পারলে কোমরে দেব তড়ি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, আমার হৃদয় হে মারলি প্রেমে ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমে ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমে ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে, ওরে আমি যে তোর তুই যে আমার দিন আর রাতে ঘরার বাহার, আমি যে তোর তুই যে আমার দিন আর রাতে ঘরার বাহার, তবু কেন করিস লুকো চুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, আমার হৃদয় হে মারলি প্রেমে চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমে ছুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি, আর চুরি রে, মন যে আমার, এই মন যে আমার, এই মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার, এই মন যে আমার, এই মন যে আমার করলি তুই চুরি।